হ্যালো বন্ধুরা, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। আশা করি ভিডিওটা দেখে তোমরা বুঝতেই পারছো এটা হচ্ছে আমি বিয়ে বাড়িতেও গিয়েছিলাম। তোমরা জানো বিয়ে বাড়ির দিনের ভিডিওটা আমি পোস্ট করেছিলাম, আর এটা ছিল রাতের ভিডিও, সেটাই এখন পোস্ট করছি। তো ভিডিওটা অবশ্যই পুরোটা দেখে কমেন্ট করে জানিও কেমন হয়েছে। আর আগের যে ভিডিওটা তোমরা দেখে অনেক ভালোবাসা দিয়েছো, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটাও অবশ্যই পুরোটা দেখে কমেন্টে জানিও কোথাও কেমন হয়েছে। আবার কোথাও যদি একটু ভুল হয় অবশ্যই ধরিয়ে দিও। আর বিয়েবাড়ি মানেই তো খাওয়া দাওয়া। দেখো যেখানে কনে বসেছিল ওখানে একটুখানি ভিডিও করে নিলাম, দেখে নিলাম আমাদের কনেকে। আর দেখো এখানে চলে এলাম। আর এখন দেখো এখানে চলে এলাম স্টলে। আর এখানে আমি খাচ্ছিলাম, তোমরা তো সবাই জানো, এটা দেখেই বুঝতে পারছো, এটা ছিল চিকেন স্যাটে। স্টলে আরও ছিল চিকেন স্যাটে ছিল, পনির স্যাটে ছিল, আর ছিল ফুচকা, তারপরে আইসক্রিম, এগুলো সব স্টলেই ছিল। আর দেখো তোমাদেরকে বলতে বলতে দেখো এই যে আমি আমার হাজবেন্ড এই যে আইসক্রিম খাওয়া হচ্ছে। আর এখানে আমার মেয়ে অনেকগুলো আইসক্রিম খেয়েছিল, আর আমি জিজ্ঞাসা করছি যে ওর খাবারটাই আইসক্রিম, ওই যে স্টলে যেটা খেয়েছে ওইটাই। আর ওখানে আমি জিজ্ঞাসা করলাম না যে কটা আইসক্রিম হলো সোনাই, ও আমাকে হাত আঙুল দিয়ে দেখাচ্ছে। আর ওখানে স্টলে খাওয়া দাওয়ার পর দেখো এখানে দেখি বিয়ে শুরু হয়ে গিয়েছিল, আর কি ভিড় ছিল। তাই আমার একটা মানুকে, দাদার মেয়েকে বললাম যে মানু একটা ভিডিও করে এনে দাও তো। আর তোমরা তো প্রথমেই কনেকে দেখেছো, তবু একবার ভালো করে দেখে নাও। দেখো কনেকে কত সুন্দর দেখতে লাগছে। কনেকে শুধু কেন বলবো, আমাদের বর কনে দুজনকেই খুব সুন্দর লাগছে। আর দেখো এখানে বিয়েটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বিয়েটা কমপ্লিট হয়ে যাওয়ার পর দেখো এই যে আমরা চলে এলাম মেন কোর্সে, মানে তো খাওয়া দাওয়া, বিয়ে বাড়ি মানেই তো খাওয়া দাওয়া। আর এখানে দেখো খাওয়া দাওয়া করতে বসে গেলাম। খুব একটা কিছু খেতে পারিনি গো, ওই যে স্টল দিয়েছিল কত, স্টলেতেই খাওয়া দাওয়া হয়ে গিয়েছিলো। এই যে তোমাদেরকে এখন মানে অনেক কিছুই হয়েছিল, তোমরা দেখলে অনেক কিছুই হয়েছিল, বিরিয়ানি, আরও ওইসব ফিশ ফিঙ্গার, তারপর চিকেন চাপ, এগুলো হয়েছিল, নান, তারপরে মটরশুঁটির কচুরি, সবই হয়েছিল। কিন্তু আমি ওই যে অল্প অল্প করে নিয়েছি, চিকেন চাপ একদমই নিইনি, ওইটাই তো আমার মানে হাজব্যান্ড নিয়েছিল, সেটাই তোমাদেরকে দেখিয়ে দিলাম যে চিকেন চাপ আমি নিয়েছিলাম না। আর এখানে হচ্ছে চাটনি পাঁপড় মিষ্টি তো দিয়ে দিল, দেখলেই সন্দেশ ছিল। আর এখানে লাস্টে যাওয়ার সময় আইসক্রিম আবার আমার মেয়ের খেতেই হবে, আইসক্রিম একটা খাবেই কি বায়না, তাই আবার একটা আইসক্রিম খেয়ে আবার এই যে যেখানে বিয়ে হচ্ছিলো, বিয়ে তো হয়ে গিয়েছিলো, তার জন্য আমরা একটুখানি ভিডিও করে নিচ্ছিলাম, র্যাম শোতে হেঁটে নিচ্ছিলাম। আর ওই যে ওইটা ছিল আমার পোস্টম্যান, আর ওইটাই আমার একটা বৌমার মেয়ে। আর দেখো কিছু ছবি তোমাদের কাছে শেয়ার করে দিলাম, তো অবশ্যই ভিডিওটা দেখে বলো কেমন হয়েছে। তো আজকের মতন টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বাই।